আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা Binance থেকে ডলার সেল আউট করে বিকাশ নগদে টাকা নেবেন কীভাবে, আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে দেখাবো সম্পূর্ণ নিরাপদে কীভাবে পি টু পি থেকে Binance ডলারগুলো সেল করে বিকাশ নগদে সরাসরি টাকা নেবেন। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনি এই যে এখানে Binance logo আছে এখানে চলে যাবেন। Binance লোগোতে ক্লিক করার পর এখন উপরে এই যে এখানে সেটিং আইকন আছে, সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে দিয়ে যাবেন, এখানে এই যে দেখুন পেমেন্ট মেথড লেখা আছে, পেমেন্ট মেথডে একটা ক্লিক করে দিবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখন এই যে দেখুন P to P payment method লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন এখানে আপনি বিকাশ নগদ রকেট নাম্বার অ্যাড করতে পারবেন। আপনি যেটা থেকে যেটা দিয়ে এই যে আপনি টাকা নিতে চাইতেছেন ওটা অ্যাড করতে পারবেন। আমি কিন্তু অলরেডি বিকাশ নাম্বার একটা অ্যাড করে রাখছি, এটা আমার পার্সোনাল একটা বিকাশ নাম্বার, এটা আমি অ্যাড করে রাখছি। আমি আগেও পি টু পি থেকে কয়েকবার উইথড্র নিচ্ছি তাই অ্যাড করছি। এখন এই যে অ্যাড কর, আপনি কীভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি কোনটা অ্যাড করতে চাচ্ছেন, এই যে নগদ, বিকাশ নাকি রকেট, কোনটা অ্যাড করবেন। তো আমি নগদ অ্যাড করে দেখাচ্ছি, নগদ দিলাম। এখন এই যে দেখুন এখানে কি দিতে হবে, wallet number, Nagad wallet number, মানে আপনি যেই নগদ নাম্বার রয়েছে ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে ভালো করে নাম্বারটা দেখে নেবেন অবশ্যই, এই নাম্বারে কিন্তু পেমেন্ট যাবে। যদি নাম্বার ভুল হয় তাহলে কিন্তু সব শেষ। নাম্বার দেওয়া হয়ে গেলে এখন নিচে যে দেখুন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি সিকিউরিটিটা দিয়ে দিবেন। আমার পাঁচ কি আছে তাই আমি পাঁচ কে দিয়ে দিচ্ছি। পাঁচ কে দিয়ে দিলে কিন্তু আমার এই যে দেখুন ওয়ালেটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখানে অনেকগুলো অ্যাড করতে পারেন, তারপর আবার পেমেন্ট মেথডে দিতে পারেন। এই যে দিয়ে আপনি আবারও এখানে অ্যাড করতে পারেন, রকেট আছে, নগদ আছে, বিকাশ আছে, আপনি অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। এই যে রকেট অ্যাড করার জন্য এখানে প্রথমে উপর বক্সে আপনি নাম দিবেন একটা, আপনি নাম দিয়ে দিবেন। দ্বিতীয় বক্সে আপনি রকেট নাম্বারটা দিয়ে দিবেন, রকেটের যে আপনার ওয়ালেট নাম্বার রয়েছে। রকেট নাম্বার দেওয়া হয়ে গেলে এখন এই যে পাঁচকে দিয়ে দিলে এটা কনফার্ম হয়ে যাবে। দেখুন এই যে আমার কিন্তু রকেট নাম্বার অ্যাড হয়ে গেছে, যে দেখুন। তো এভাবে আপনি চাইলে অনেকগুলো বিকাশ অ্যাড করতে পারেন। আমার কিন্তু বিকাশ একটা আছে, আর একটা দেখাচ্ছি, এখানে ক্লিক করে দিবেন, এখানে বিকাশে দিয়ে দিবেন, উপর বক্স নাম্বার দিয়ে দিলে হয়ে যাবে। সাপোজ আমি একটা নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম, এই যে আমার কিন্তু এটা এখানে পাঁচকে দিয়ে দিলে আমার এটা সাকসেস হয়ে যাবে।
এখন আপনি চাইলে এগুলো কিন্তু রিমুভ করতে পারেন। এই যে আমার কিন্তু অনেকগুলো হয়ে গেছে, আমি প্রাইস সাইডটা দিয়ে দিচ্ছি। এখন আমি উপরটা রিমুভ করে দেবে, যে এই জন্য এখানে কলম আইকনে ক্লিক করে দেবো। এই যে উপরের দিকে দেখুন একদম উপরে কিন্তু ডিলিটের একটা অপশন রয়েছে, ওই ডিলিট অপশানে দিয়ে আপনি এটা ডিলিট করতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, আমার এগুলো থাকুক, এগুলো আমার নিজের পার্সোনাল, তাই আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখন ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আপনি এই যে উপর সরি সর্বপ্রথম আপনি এই যে ওয়ালেট লেখা আছে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর আপনার যে ডলারগুলো রয়েছে ওগুলো যদি অন্য কোনো টোকেন থাকে তাহলে আপনি এই যে অন্য আদার্স টোকেন থাকলে এই যে ট্রেড আছে ট্রেডে চলে আসবেন। ট্রেডে আসার পর এখন এই যে উপরে এই যে দেখুন এখানে লিস্টটা দেওয়া আছে, আমার আপনার যে টোকেন আছে আগে সর্বপ্রথম এখানে ক্লিক করে দেবেন, আপনার টোকেন যেটাই আছে ওটা এখানে লিখে দিবেন। সাপোজ আমার টন টোকেন আছে, টন লিখবেন। এই যে টন লিখলে এখন এই যে দেখুন এরকম চলে আসবে টন স্ল্যাশ ইউএসডিটি, অথবা আপনার আছে মনে করেন বিএনবি টোকেন, তো বিএনবি লিখলে যে দেখুন উপর বিএনবি স্ল্যাশ ইউএসডিটি যেটা আছে এটাতে এরকম ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন এই যে উপরে কিন্তু এখানে বাই দেওয়া আছে, দেখুন বাই দেওয়া আছে, আপনি সেলে দিয়ে দিবেন। সেল দিয়ে লিমিট আছে, লিমিট এই যে লিমিটের বক্সে মার্কেটে ক্লিক করে দিবেন, মার্কেট দিয়ে দিবেন। ওকে, এখন এই যে আপনি কতটুকু সেল করবেন, আপনার যদি সম্পূর্ণ সেল করতে চান তাহলে এই যে গোল্লাটা টান দিয়ে এখানে নিয়ে আসবেন, আর যদি নির্দিষ্ট কিছু তাহলে এখানে লিখে দিবেন কতটুকু সেল করবেন। তো আমি সম্পূর্ণ দেখাচ্ছি যে এই যে এর গোলাটা এখানে নিয়ে আসলাম, আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখন সেলের জন্য এই যে সেল লেখা আছে সেলে ক্লিক করে দিলে হয়ে যাবে। আমার কিন্তু যেহেতু না বিএনবি তাই আমার সেল হবে না, এই যে শূন্য, আমার অ্যামাউন্ট শূন্য, তাই আপনাদের সেল হয়ে যাবে অটোমেটিক। তো আমারটা কিন্তু সেল হয় না, যেহেতু আমার ব্যালেন্স শূন্য ছিল আমারটা সেল হয় না। আপনাদের কিন্তু সেল বিএনবিতে ক্লিক করলে সেল হয়ে যাবে, ডলার হয়ে যাবে। সেল হয়ে ডলার হয়ে গেলে এই যে নিচে ওয়ালেট আছে, ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর এখন আপনি ডলারগুলো কিন্তু স্পটে থাকবে, আমার কিন্তু স্পটে না, আমি ফান্ডিং নিয়ে নিচ্ছি আগেই। তো আপনার স্পটে থাকলে আপনি কিভাবে ফান্ডিং নেবেন, স্পটে চলে আসবেন, আসার পর প্রথমে স্পটে ক্লিক করে স্পটে আসবেন, পরে এই যে ট্রান্সফার আছে ট্রান্সফারে ক্লিক করে দিবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখন দেখুন এই যে উপরে কিন্তু স্পট রাখবেন, নিচে ফান্ডিং দিবেন। ফান্ডিং দিয়ে এই যে এখানে আপনি ইউএসডিটি দিয়ে দিবেন। পরে কি করবেন, আপনার কত ডলার সেল করতে চান এখানে লিখে দিবেন, অথবা ম্যাক্সে দিয়ে দিবেন। ম্যাক্সে দিয়ে আপনার ডলার শো হয়ে যাবে। পরে কি করবেন, এই যে কনফার্ম ট্রান্সফার লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর এখন কি করবেন, এখন এই যে আপনি চলে আসবেন ফান্ডিংয়ে। ফান্ডিংয়ে এসে দেখবেন এখানে আপনার ডলারগুলো আসছে কিনা, যত ডলার সেল করবেন তত ডলার আসছে কিনা। আমার সাড়ে চার ডলার মতো আছে, আমি এগুলো সেল করবো। তো এটা করার জন্য কী করবেন, চলে যাবেন এই যে ট্রেড লেখা আছে ট্রেডের মধ্যে। ট্রেডে যাওয়ার পরে যে উপরে এই অপশনগুলো দেখুন, এখানে এদিকে আরও অপশন আছে, এগুলো এদিকে টান দিবেন।
টান দেওয়ার পর একদম শেষে কর্নারে দেখুন এখানে পি টু পি লেখা আছে, পি টু পিতে একটা ক্লিক করে দিবেন। পি টু পিতে ক্লিক করার পর এখন সর্বপ্রথম উপরে যে দেখুন এখানে বিডিটি আছে, আপনার কিন্তু বিডিটি থাকবে না, ইউএসডিটি থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, সার্চ বার ক্লিক করে বিডিটি লিখবেন। বিডিটি লিখলে বিডিটি চলে আসবে, আপনি বিডিটিতে একটা ক্লিক করে দিবেন। বিডিটিতে ক্লিক করার পর এখন কী করবেন, এখন এই যে আপনার এখানে কিন্তু বাই রয়েছে, আপনি কি করবেন, সেলে ক্লিক করে দিবেন। তো সেলে ক্লিক করার পর এখন আপনার কাজ হচ্ছে কি, আপনি এই যে এগুলা সবগুলা ঠিকঠাক মতো বসাতে হবে। সর্বপ্রথম এখানে পেমেন্টে ক্লিক করবেন, আপনি কিসে পেমেন্ট নিতে চাইতেছেন না, আমি যেহেতু বিকাশে নিব তাই আমি বিকাশে ক্লিক করে দেব। এই যে এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেট সব কিছু আছে, এই যে বিকাশ, রকেট, এই যে নগদ সব আছে। আপনি যেটাতে নিতে চান ওটাতে ক্লিক করে দেবেন। আমি বিকাশে নিব তাই বিকাশে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেব। এখন কি করবেন, এখন অ্যামাউন্টটা বসাইতে হবে আপনাকে। এই যে উপরে দেখুন অ্যামাউন্ট লেখা আছে, অ্যামাউন্টে একটা ক্লিক করে দিতে হবে। অ্যামাউন্টে ক্লিক করার পর আমি যেহেতু সাড়ে চার ডলার দিব, প্রায় প্রতি ডলার মূল্য একশো বিশ টাকা করে ক্যালকুলেশন করে আপনি অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন, একশো বিশ চার পর পাঁচশো চল্লিশ। তো আমি এখানে পাঁচশো চল্লিশ লিখে দিয়ে এভাবে আপনি একটা লিখে দিলে আপনাকে আর খুঁজতে কষ্ট হবে না। যে দেখুন এখন আমি পাঁচশো চল্লিশ লিখে দিচ্ছি, দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিব। এখন এই যে দেখুন আমি কার কার কাছে সেল করতে পারবো, এগুলো কিন্তু সব শো হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এগুলো ছিল না, আগে ছিল দশ হাজার বিশ হাজার ডলারের মতো যারা সেল বাই করবে এমন এমন বায়ার ছিল। এখন কিন্তু এই যে পাঁচশো টাকা এই ব্যক্তি কিন্তু পাঁচশো থেকে যে এগারো হাজার টাকা নিবে, এটা কিন্তু পাঁচশো থেকে যে এক লাখ চোদ্দো হাজার টাকা, এরকম এখন সব কিছু এই যে যতগুলো আইডি আছে সবগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে সেল করার আইডিয়াগুলো। তো এই জন্য আর কি আপনি এগুলা পেমেন্ট অ্যান্ড এই যে অ্যামাউন্ট লিখতে হবে আর এই জন্যই। তো এখন আমি এই যে এই বাইয়ার কাছে সেল করব, ওনার কিন্তু রেটিংও ভালোই আছে, মোটামুটি আটানব্বই পার্সেন্ট আছে রেটিং, এই যে নিরানব্বই দশমিক আশি আছে। উনি পনেরো মিনিটের মধ্যে পেমেন্ট করবে। তো আমি ওনার কাছেই দিব, সেল দিব। এই জন্য আমি এই যে সেলে ক্লিক করে দিব। সেলে ক্লিক করে দেওয়ার পর এখন এখন আমি কি করব, আমি এই যে এখানে অল লেখা আছে, অল একটা ক্লিক করে দিব। মানে আপনি কত ডলার সেল করবেন, আমার যে আমার আছে চার ডলার তিপ্পান্ন সেন্ট, আমি অল দিয়ে দিলে এটাই শো হবে। এখন এই যে দেখুন প্রসেসিং ফি কাটবে শূন্য দশমিক পাঁচ সেন্ট, আমি পাবো টোটাল এই যে পাঁচশো একান্ন টাকা। অ্যান্ড এই যে এখানে সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে বিকাশ লেখা আছে, বিকাশে ক্লিক করে দিবেন। এখানে বিকাশে ক্লিক করে দেবেন। আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন আরও কিছু, ওগুলো করতে পারবেন, সমস্যা নাই। আমার কিন্তু আরও আছে এগুলা, এই যে নগদ আছে, রকেট আছে, এগুলো এখানে এলিজিবল না, কারণ আমি বিকাশ সার্চ করছিলাম তখন। এই যে এখন আমি বিকাশে একটা ক্লিক করে দিব। বিকাশে ক্লিক করলে এই যে দেখুন আমার কিন্তু সব কিছু টোটাল বসে গেছে এখানে।
এই যে দেখুন আমার বিকাশ নাম্বার বসে গেছে, নাম্বার অবশ্যই আবার দেখে নেবেন। ও বায়ার কিন্তু এখনও বায়ার কিন্তু লাইনে আছে। এই যে দেখুন টোটাল অ্যামাউন্ট দেখুন কত ডলার দেবেন সব কিছু দেখেন, কনফার্ম হন। তারপর এই যে দেখুন ওনার কিন্তু কিছু ক্রাইটেরিয়া লিখে দিচ্ছে, ওগুলো দেখুন, দেখার পর আপনি সেল করবেন। শুধু পার্সোনাল নাম্বার পেমেন্ট করা হয়, পয়সা দেওয়া হবে না, পয়সা ছাড়া অর্ডার করতে হবে। পয়সা দাবি ছেড়ে দিতে পারলে অর্ডার করবেন, অতিরিক্ত চার্জ হবে না। সব কিছু কিন্তু উনি লিখে দিয়েছেন। তারপর ওই যে নিচের দিকে দেখুন ওনার রেটিংগুলো আছে। তো এখন কি করবো আমরা, এই যে প্লেস অর্ডার আছে, প্লেস অর্ডার আছে, এখানে ক্লিক করে দিব। এখন এই যে দেখুন এখানে কিন্তু এই যে ওনাকে মেসেজ করা যাবে, এখানে চ্যাট লেখা আছে, চ্যাটে একটা ক্লিক করে দিবেন। চ্যাটে ক্লিক করে ওনাকে মেসেজ করতে পারেন। এই যে দেখুন উনি কি কি বলছে, একটু দেরি হলে নেগেটিভ রিভিউ দিবেন না, সবাই পজিটিভ রিভিউ দেবেন। মানে হয়তো উনি লাইনে থাকতে একটু সময় লাগতে পারে, হয়তো বা উনি লাইনে নাও থাকতে পারেন, তো আপনারা দেরি করবেন। এই যে দেখুন আমার কিন্তু ক্যাশ ইন হয়ে গেছে অলরেডি, এই যে বিকাশে আমার টাকা চলে আসছে। তবু আমি কনফার্ম হওয়ার জন্য চলে যাবো বিকাশ অ্যাপসের মধ্যে। এই যে আমার মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে, আমি চলে যাবো বিকাশ অ্যাপসের মধ্যে। আমার পাঁচশো একান্ন টাকা আসার কথা, দেখি আসছে কিনা। তবু এই যে দেখুন একটু ধৈর্য সহকারে দেখুন, বিকাশে আসার বিকাশে আসার পরে এখন আমি এই যে নিচে ইনবক্স আছে, ইনবক্সে ক্লিক করে দেবো। ইনবক্সে ক্লিক করার পরে এই যে লেনদেন আছে, লেনদেনের মধ্যে ক্লিক করে দেবো। লেনদেনে ক্লিক করে আমি এই যে নতুন যেটা আসছে এটাতে ক্লিক করবো। এই যে দেখুন ওনার নাম্বারটা অ্যান্ড এই যে ট্রানজেকশন আইডিটা আমি দেখে নিতেছি। ওনাকে ট্রানজেকশন আইডি সম্পর্কে জিজ্ঞেস করলে দেখি উনি কী বলে। এই যে দেখুন ট্রানজেকশন আইডি অ্যান্ড শেষের নাম্বার হচ্ছে চারশো বাইশ। তো আমি ওনাকে মেসেজ করব, এখানে লিখবো প্লিজ যে টিআরএক্স আইডি দিতে বলবো। দেখি উনি কী দেয়, একটু অপেক্ষা করবেন। ওনাকে মেসেজ করে আমি কিন্তু ওনার থেকে পেমেন্ট পাইছি, তবুও একটু চেক করার জন্য এভাবে করতে পারেন, অথবা এই যে এখানে লিখতে পারেন লাস্ট ফোর ডিজিট এরকম লিখে দিবেন, আপনার যা ইচ্ছে তাই লিখতে পারেন, সমস্যা নাই। এইভাবে দিলে তারপর উনি আপনাকে মেসেজ করবে। আপনি হয়তো অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে পেমেন্ট আসে, তো আপনারা কনফার্ম হবেন কি যে এই পেমেন্টটাই আসছে, যে এগুলো যে আসছে আপনি কীভাবে কনফার্ম হবেন। এজন্য এখানে টিআরএক্স আইডি চাইতে পারেন, এই যে লাস্ট ফোর ডিজিট চাইতে পারেন, সমস্যা নাই, এগুলো কোনো ব্যাপার না। হয়তো উনি মেসেজ রিপ্লাই দিতে সময় লাগতে পারে, তো আমি যেহেতু পেমেন্ট পাই গেছি তো আমার কোনো প্যারা নাই এখানে, আমি এগুলো না জানলেও সমস্যা না, আমি ওনার থেকে পেমেন্ট পাইছি, আমার অন্য কোথাও থেকে পেমেন্ট আসার কোনো এখন কথা নাই, তাই আমি ব্যাক করে দেবো। আপনারা চাইলে এখানে সময় দিতে পারেন। এখন এই যে দেখুন উনি কিন্তু আমাকে অলরেডি পেমেন্ট করে দিচ্ছে। এখন আমার কাজ হচ্ছে কি, এই যে পেমেন্ট রিসিভ লেখা আছে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন দুটো অপশান আছে, I have not receive my payment from buyer. এখানে হচ্ছে কি আমি বায়ার থেকে কোনো পেমেন্ট পাই নাই, এটাই বলা হচ্ছে। আর নিচে হচ্ছে I verified that payment পাঁচশো একান্ন টাকা has been receive from Abdul Karim Abdul Hakim. এই যে এটা মানে হচ্ছে কি আমি হ্যাঁ এটা নিশ্চিত যে আমি ওনার থেকে পাঁচশো একান্ন টাকা পেয়েছি, এটা আর কি। তো আমি এখানে ক্লিক করব। আপনি যদি এখানে ক্লিক করেন ঠিক আছে, হয়তো বলবেন আমি তো টাকা পাইছি এখন ডলার দিব না, তাহলে কি হবে, আপনার কিন্তু এই যে Binance আইডিটা নষ্ট হয়ে যাবে অ্যান্ড আপনার নামে কিন্তু ইলিগেলভাবে প্রশাসনিকভাবে কিন্তু এটা পদক্ষেপ নিব নিবে ওরা। তাই সাবধান, আইডিও নষ্ট করবেন না, নিজে মানে আইডি নষ্ট করার তো প্রয়োজন নেই, এখানে টাকা তো পাইছেন যেহেতু নিচেরটাতে ক্লিক করে দেবেন। খবরদার কেউ কিন্তু এটা করবেন না অবশ্যই। তো নিচেরটাতে ক্লিক করার পর এখন এই যে দেখুন নিচে কনফার্ম লেখা আছে, কনফার্ম রিলিজ। কনফার্ম রিলিজে ক্লিক করার পর এখন এই যে ভেরিফাই করতে হবে আমাকে, যেহেতু আমি পাস কি অ্যাড করছি তাই আমার ইজি, আমি পাস কিতে ফিঙ্গার দিয়ে দিলে আমার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। আপনাদের কিন্তু অনেকে হয়তো বা মেইলে কোড যাবে অথবা অনেকে অনেক কিছু হতে পারে। এই যে দেখুন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে আমার এটা, এই যে আমার কিন্তু সেল আউট হয়ে গেছে সাকসেসভাবে। এই যে দেখুন এখানে পাঁচশো একান্ন টাকা সাকসেস সোল্ড। তো এখন আমি চাইলে ওনাকে একটা পজিটিভ এই যে ইয়া দিতে পারি। তো এখানে ক্লিক করে আপনি দিতে পারেন যে ফার্স্ট ট্রানজ্যাকশান, এই গুড প্রাইস, এইগুলো দিয়ে আপনি যে কমেন্ট করে দিতে পারেন, লিভ কমেন্ট। এই যে ওনার কিন্তু কমেন্ট হয়ে গেছে। এখন আপনার কিন্তু ওই যে ডলারগুলো কিন্তু কেটে নিয়েছে যে এরকম আপনার এই যে দেখুন ওয়ালেটে যদি চলে আসি দেখাই, রিফ্রেশ দিয়ে দেখালে দেখবেন এই যে আমার কিন্তু ডলার চলে গেছে ফান্ডিং থেকে। এই যে আমার কিন্তু এখন কোনো ডলার নাই এখানে, দেখছেন আমার কিন্তু এখন ডলারগুলো সেল আউট হয়ে গেছে সাকসেসভাবে। তো আমার কিন্তু বিকাশেও টাকা চলে আসছে। আশা করি ভিডিওটা অনেক উপকৃত হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।